আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ কৃপায় সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব এমন একটি মহা গুরুত্বপূর্ণ দোয়া, যা যে দোয়াটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছিলেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম জিহ্বার জড়তা দূর করার জন্য দোয়া করেছেন, যেন তার উম্মত বিশেষত ফেরাউন ও তার পরিবারবর্গ মুসা আলাইহি ওয়াসাল্লামের হেদায়েতের বাণী যথাযথভাবে উপলব্ধি করতে পারে। মুসা আলাইহি ওয়াসাল্লাম এর এই দোয়া থেকে প্রমাণিত হয়, নবুয়াত ও দাওয়াতের কাজ পরিচালনার জন্য স্পষ্টভাষী ও বিশুদ্ধভাষী হওয়া জরুরি। মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে এই মর্মে দোয়া করেন, হে আল্লাহ, আমার জিহ্বার জড়তা দূর করে দাও, যাতে তারা আমার কথা বুঝতে পারে। সূরা তোহা আয়াত নাম্বার সাতাশ থেকে আটাশ। কাজ সহজ করা এবং মুখের জড়তা দূর করার যে মহা ফজিলতপূর্ণ দোয়া, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে ফেরাউনের নিকট দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য প্রেরণ করা হলে মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সুবহান আল্লাহর কাছে এই দোয়াটি করেন। দোয়াটি হলো, এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই কবুল করেন। দোয়াটি হলো, রব্বিশ রহলি সদরি ইয়াসিরলি আমরি অহলুল উখদাতাম মিল লিসানি ইয়াফকাহু কওলি। নিয়মিতভাবে এই দোয়াটি করতে থাকুন, ইনশা আল্লাহ অতি তাড়াতাড়ি আপনার মুখের জড়তা এবং কাজ সহজ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে পারেন।